নবীনগর তিতাস টিভি, সত্যের পক্ষে সবসময়।
নবীনগরে লাখ টাকার গোল্ডকাপ নাইট সার্কেল ক্রিকেট টুর্নামেন্টের শুভ উদ্বোধন। আপনার বাসাবাড়ি ও অফিসের জন্য পার্টেক্স, স্টিল ও প্লাস্টিকের তৈরি যাবতীয় আসবাবপত্রের জন্য আজই যোগাযোগ করুন Messrs Chowdhury furniture, proprietor Mohammad Swapan Munshi, Chowdhury plaza, উপজেলা পরিষদ গেট সংলগ্ন নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া। মাদককে না বলি, খেলাকে হ্যাঁ বলি, এই স্লোগানে জমকালো আয়োজনের মধ্য দিয়ে ব্রাহ্মণবাড়িয়ার নবীনগরে লাখ টাকার গোল্ডকাপ নাইট সার্কেল ক্রিকেট টুর্নামেন্টের আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়েছে। বুধবার রাতে ইব্রাহিমপুর বহুমুখী উচ্চ বিদ্যালয় মাঠে নাইট সার্কেল ক্রিকেট টুর্নামেন্টের উদ্বোধনী ম্যাচে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইব্রাহিমপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ আবু মোসা। খেলাটির উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা আওয়ামী লীগের সাবেক সদস্য আলহাজ আবুল হোসেন সরকার, সাবেক মুক্তিযোদ্ধা ডেপুটি কমান্ডার বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ শামসুল আলম সরকারের সভাপতিত্বে এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অবসরপ্রাপ্ত পুলিশ সদস্য সেলিম সরকার, নবীনগর উপজেলা আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের সদস্য রকিব উদ্দিন, ইউপি সদস্য জসিম মেম্বার, জাকির হোসেন সহ আরও অনেকে। খেলায় প্রধান পৃষ্ঠপোষকতায় ছিলেন ইব্রাহিমপুর ইউনিয়ন যুবলীগের সাংগঠনিক সম্পাদক বাদল সরকার। খেলার সার্বিক সহযোগিতায় ছিলেন ইব্রাহিমপুর বহুমুখী উচ্চ বিদ্যালয়ের সদস্য আমজাদ হোসেন, বিশিষ্ট ব্যবসায়ী আবুল হোসেন, সমাজসেবক মোহাম্মদ মামুন মিয়া, হিমেল রেন্টেকারের স্বত্বাধিকারী হিমেল সরকার। খেলা পরিচালনায় ছিলেন মোশাররফ রুবেল, শওকত সরকার, সমীর, রনি, জিদান, শ্রাবণ, আজমল, বায়েজিদ, আবদুল্লাহ, উজ্জ্বল ও আলমদিনা মৎস্য আড়তের পরিচালক মোহাম্মদ রুবেল মিয়া। উদ্বোধনী খেলায় কিংস অফ কুমিল্লা ক্রিকেট একাদশকে হারিয়ে ইব্রাহিমপুর সাত নং ওয়ার্ড ক্রিকেট একাদশ বিজয়ী হয়। খেলায় ম্যান অব the match হন বিজয়ী দলের Jiyon. News desk, Nabinagar Titas T V.
Health view general হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার আধুনিক যন্ত্রপাতি দ্বারা সঠিক রোগ নির্ণয়ের মাধ্যমে উন্নত চিকিৎসার এক বিশ্বস্ততার নাম। শিবপুর বাজার, নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া।
Nabinagar Titas T V, সত্যের পক্ষে সবসময়।